আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে নতুন হয়ে থাকেন, তাহলে আপনি হয়তো ভাবছেন ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে সহজ দশটি কাজ কী। Number one, content writing. বর্তমান সময়ে কন্টেন্ট রাইটিং একটি সহজ ও জনপ্রিয় কাজে পরিণত হয়েছে। আপনার যদি লেখার দক্ষতা থাকে এবং কার্যকরভাবে বিষয়গুলি নিয়ে গবেষণা করতে পারেন অথবা লেখালেখি করতে ইচ্ছুক হন, তাহলে আমি বলবো এই কাজ আপনি করতে পারেন। কন্টেন্ট রাইটিংয়ের উপর বেসিক দক্ষতা অর্জন করেও সহজে কাজ করতে পারবেন। আর হ্যাঁ, শুধুমাত্র ইংরেজি কন্টেন্ট লেখার জন্য আমি বলছি না, আপনি চাইলে বাংলা বা হিন্দি কন্টেন্ট লিখেও দারুণ ইনকাম করতে পারেন। Number two, data entry. Data entry প্রায় বিভিন্ন কারণে সহজ বলে মনে করা হয়, কিন্তু এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ব্যক্তিগত দক্ষতা এবং পছন্দের উপর নির্ভর করে। ডাটা এন্ট্রির জন্য সাধারণত বেসিক কম্পিউটার এবং টাইপিংয়ের দক্ষতা প্রয়োজন। আপনার এই বেসিকের জ্ঞান থাকলে দ্রুত ডাটা এন্ট্রির কাজ শুরু করতে পারেন। Number three, virtual assistant. Freelancing কাজে যাদের আগ্রহ বেশি কিন্তু অভিজ্ঞতা নেই, তাদের জন্য Virtual Assistant একটি উপযোগী কাজ। এই কাজের জন্য আপনার হাতে থাকতে হবে প্রচুর সময়। Virtual Assistant হিসাবে প্রধান কাজ হল ব্যবসা, উদ্যোক্তা ও ব্যক্তিদের বিভিন্ন কাজে সহায়তা করা। Number four, social media management. একটু চিন্তা করে দেখুন, বেশিরভাগ সময় আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে প্রচুর সময় ব্যয় করে থাকি। আমরা এটা বুঝতে ইমেইলে যে সোশ্যাল মিডিয়াগুলি আমাদের অনলাইনে ইনকামের একটি উৎস হয়ে দাঁড়াতে পারে। Number five, graphic design. Graphic ডিজাইনের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। অনলাইনে এমন কোনো জায়গা নাই যেখানে গ্রাফিক ডিজাইনের চাহিদা নাই। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ওয়েবসাইট পর্যন্ত সবখানে গ্রাফিক ডিজাইনের প্রয়োজন। নাম্বার ছয়, অনলাইন সার্ভে এবং মার্কেটিং রিসার্চ। ইন্টারনেটের সংযোগের মাধ্যমে কার্যত যে কোনো জায়গা থেকে অনলাইন সার্ভে বা মার্কেট গবেষণা করা যেতে পারে। নাম্বার সাত, ভিডিও এডিটিং। বর্তমানে ভিডিও কন্টেন্টের জনপ্রিয়তার সাথে ভিডিও এডিটরদের চাহিদা রয়েছে। আপনি ইউটিউবার, ব্যবসা বা বিষয়বস্তু নির্মাতাদের জন্য ভিডিও এডিট এবং উন্নত করতে পারেন। ভিডিও এডিটিং সফটওয়্যার দক্ষতা অপরিহার্য। নাম্বার আট, অনলাইন টিউটোরিয়াল। অনলাইন টিউটোরিয়াল হয়ে আপনার জ্ঞান ভাগ করে নেওয়া কেবল ফলশ্রুতি নয়, চাহিদা বটে। আপনি শিক্ষাবিদ থেকে সঙ্গীত বা ভাষা পর্যন্ত প্রসারিত বিষয় বা দক্ষতা শেখাতে পারেন। Number nine, copyright marketing. কপিরাইটরা মার্কেটিংয়ের উদ্দেশ্যে পরিচিত লেখার বিশেষজ্ঞ। তারা আকর্ষণীয় বিজ্ঞাপন, অনুলিপি, পণ্যের বিবরণ এবং বিক্রয় পৃষ্ঠ তৈরি করে। এই কাজের জন্য সৃজনশীলতা এবং ভোক্তা মনোবিজ্ঞানের বোঝা প্রয়োজন। এবং last number ten, web development. দক্ষ ওয়েব ডেভেলপারদের চাহিদা বাড়ছে।
আপনার যদি কোডিং দক্ষতা থাকে, আপনি ওয়েবসাইট তৈরি করতে পারেন, সমস্যার সমাধান করতে পারেন এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা বাড়াতে পারেন। ওয়েব ডেভেলপমেন্ট ফ্রিল্যান্সারদের খুব বেশি চাহিদা রয়েছে। ভিডিওটি কেমন হলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। Thank you so much.